শাস্ত্রীয় নৃত্যে আজ আমরা কিছু লোকনৃত্য নিয়ে আলোচনা করব। সকলে জয়েন হয়ে না। যেমন কুচিপুড়ি কোন রাজ্যের নৃত্য বলে ফেলো সকলে। কুচিপুড়ি কোন রাজ্যের নৃত্য? কুচিপুড়ি বলে ফেলো সকলে, সবাই মিলে বলো, বলো সবাই বলো। কুচিপুড়ি, কুচিপুড়ি হচ্ছে অন্ধ্রপ্রদেশ রাজ্যে, ঠিক আছে? কুচিপুড়ি হচ্ছে অন্ধ্রপ্রদেশ। নেক্সট, কথক কোন রাজ্যের নৃত্য? কথক কোন রাজ্যের নৃত্য বলে ফেলো সকলে। সঠিক উত্তর হবে উত্তরপ্রদেশ। সঠিক উত্তর কী হবে? উত্তরপ্রদেশ। পরবর্তী কোশ্চেন, ঘুমার কোন রাজ্যের লোকনৃত্য? ঘুমার কোন রাজ্যের লোকনৃত্য? Option A answer Rajasthan. পরবর্তী কোশ্চেনে আমরা আসবো, কালবেলিয়া কোন রাজ্যের লোকনৃত্য বলে ফেলো। কালবেলিয়া হচ্ছে কোন রাজ্যের লোকনৃত্য? অপশান সি, এটা হবে রাজস্থান। নেক্সট, পরবর্তী কোশ্চেন, কথাকলি কোন রাজ্যের নৃত্য? এটা অপশান হবে সি। মনে রাখবে কথাকলি ক থেকে কেরালা, ঠিক আছে? পরবর্তী কোশ্চেন, নংক্রেম ও লাহ কোন রাজ্যের লোকনৃত্য? নংক্রেম ও লাহ বলে ফেলো সকলে। এটা অপশান হবে সি, মেঘালয় রাজ্যে। পরবর্তী কোশ্চেন, লাবণী ও তামাশা কোন রাজ্যের নৃত্য? অপশান বলে ফেলো সকলে। অপশান হবে বি, মহারাষ্ট্র।